নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bibani Roy's study YouTube channel.
আজকে আমরা বিভাজ্যের পার্ট 3 ক্লাস করব, 15 দ্বারা বিভাজ্য। তো 15টাকে ভাঙানো যায় 3 5 15। আর বোঝানোর সুবিধার্থে একটি উদাহরণ নেওয়া হয়েছে। দেখো, উদাহরণটি হচ্ছে 47 25। তাহলে এই যে সংখ্যাটা যে আছে, এই সংখ্যাটাকে একবার 3 দিয়ে ভাগ করতে হবে আর একবার 5 দিয়ে ভাগ করতে হবে। যদি 3 দিয়েও এই সংখ্যাটার ভাগফল মিলে যায় এবং 5 দিয়েও এই সংখ্যাটার ভাগফল মিলে যায়, তবেই 15 দ্বারা বিভাজ্য হবে। 3 দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করতে হলে 3-এর নিয়ম হচ্ছে যে এই সংখ্যাগুলোর আগে যোগ করে নিতে হবে। তাহলে দেখো 7 4 11, 11 2 13, 13 5 হচ্ছে 18। তাহলে এই সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 18। এই 18 সংখ্যাটা তো 3 দিয়ে ভাগ যায়, তাহলে এই পুরো সংখ্যাটাও 3 দিয়ে বিভাজ্য হবে। এবার 5 দিয়ে বিভাজ্য করতে হবে। তো 5 দ্বারা বিভাজ্যের নিয়ম হচ্ছে লাস্ট যে সংখ্যাটা আছে, লাস্ট সংখ্যাটা যদি 5 অথবা 0 থাকে তাহলে পুরো সংখ্যাটাই তো 5 দ্বারা বিভাজ্য হবে। তো যেহেতু এখানে 5 আছে, তাহলে অবশ্যই আমরা বলতে পারি এই পুরো সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই সংখ্যাটা 3 দিয়েও বিভাজ্য হচ্ছে, 5 দিয়েও বিভাজ্য হচ্ছে, তাহলে বলতে পারি এই পুরো সংখ্যাটাই 15 দ্বারা বিভাজ্য হবে। এভাবে আমরা 16, 18, 24, 30 এভাবে বিভিন্ন যে সংখ্যাগুলো আছে, যে দুটো সংখ্যার গুণ করার পরে যে সংখ্যাগুলো আসে আর সেই সংখ্যাগুলোর দ্বারা যদি ভাগ করতে বলে, তাহলে আমরা এই নিয়মটি প্রয়োগ করব। পরেরটি দেখো, 16 দ্বারা বিভাজ্য। 16টাকে ভাঙানো যায় 4 4 16 অথবা 8 দুগুণ 16, দুইভাবেই করানো যায়। একটি 4-এর নিয়ম দিয়েও আর একটা হচ্ছে 8 আর হচ্ছে 2 সংখ্যার নিয়ম দিয়েও। উদাহরণটি দেখো, 83 84 আছে, 8 এবং 4 আছে লাস্ট দুটো সংখ্যা, তাহলে 4 দুগুণ 8, 4 একে 4, তার মানে লাস্ট দুটো সংখ্যা 4 দিয়ে যায়, তাহলে পুরো সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। যেহেতু এখানে দুটোই 4 আছে, তার মানে 16 দিয়েও এই পুরো সংখ্যাটা বিভাজ্য হবে। আরেকটি হচ্ছে 8 দুগুণ 16। তো এই সংখ্যাটাকে 8 দিয়েও ভাগ যেতে হবে, আবার 2 দিয়েও ভাগ যেতে হবে। তাহলে 2 দিয়ে তো 4কে যায়, বা 4 তো জোড় সংখ্যা, তাহলে অবশ্যই পুরো সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে। এবার থাকলো 8। লাস্ট তিনটে 8 দিয়ে যদি ভাগ দেওয়ানো যায় তাহলে হবে 6 আর হচ্ছে 4, তাহলে 384 হয়। তিনটে সংখ্যা যাচ্ছে, তার মানে পুরো সংখ্যাটাও 8 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 2 দিয়েও ভাগ যাচ্ছে, আবার 8 দিয়েও ভাগ যাচ্ছে, তাহলে পুরো সংখ্যাটা 16 দ্বারা বিভাজ্য, 18 দ্বারা বিভাজ্য। 18 সংখ্যাটিকে ভাঙানো যায় 3 6 18 অথবা 9 দুগুণ 18। তো 3 আর 6 দ্বারা যদি এই সংখ্যাটা ভাগ যায় তাহলে অবশ্যই 18 দ্বারা বিভাজ্য হবে, অথবা 9 2 দিয়ে যদি এই পুরো সংখ্যাটা ভাগ যায় তাহলেও 18 দিয়ে বিভাজ্য হবে। তো 3 দ্বারা যদি এই সংখ্যাটাকে বিভাজ্য করানো হয় তো 6 কাটানো যায়, আর 5 5 10, 10 আর দিয়ে 12, তো 12টাকেও 3 দিয়ে বিভাজ্য হয়।
তাহলে এই প্রত্যেকটাই কাটানো যায়, তাহলে হচ্ছে 3 দ্বারা বিভাজ্য হয়ে গেল। এবার হচ্ছে 6, 6টাকে তো আবার ভাঙানো যায়, দুগুণ 6, তো একবার 3 দিয়ে যেহেতু করে নিয়েছি তাহলে আর হবে না, তাহলে 2 দিয়ে যেতে হবে। 2-এর নিয়ম হচ্ছে লাস্ট সংখ্যাটা যদি 2 থাকে তাহলে অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই যে পুরো সংখ্যাটা যা আছে দেখো একবার 3 দিয়েও যাচ্ছে আর একবার হচ্ছে 2 দিয়েও যাচ্ছে, তার মানে এই সংখ্যাটা 18 দ্বারা বিভাজ্য হবে। তো এটা তো হয়ে গেল 3 6 18, আর একটা দেখো 9 দুগুণ 18, তার মানে লাস্ট সংখ্যাটা 2 আছে, তো অবশ্যই পুরো সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবেই। আর একটা থাকলো 9, তাহলে 9-এর নিয়মটা হচ্ছে কি, হয় প্রত্যেকটা সংখ্যা যোগ করানোর পর যা আসবে সেটাকে 9 দ্বারা বিভাজ্য যদি নিতে তাহলে 9 দ্বারা হবেই। তাহলে একবার দেখো 5 6 11, 11 5 16, 16 2 18, তো 18 সংখ্যাটা তো 9 দ্বারা বিভাজ্য হয়, তাহলে এই পুরো সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। আরেকটি নিয়ম 9-এর হচ্ছে এই সংখ্যাগুলোকে 9 বানাতে হবে আর কাটতে হবে। তো যেহেতু এখানে 9 বানানো যাচ্ছে না, তাহলে এই ডিজিটগুলোই আমরা যোগ করে নেব এবং যা আসবে সেটাকে 9 দ্বারা বিভাজ্য যদি হয়ে যায় তাহলে তো 9 দ্বারা বিভাজ্য হবেই। তো এভাবেই 24, 28, 30, 32 এভাবে অনেকগুলো সংখ্যা যেগুলো দুটো সংখ্যার গুণফল করানোর পরে বের হবে, আর সেই সংখ্যাগুলো দ্বারা যদি বিভাজ্য করতে বলে তবে আমরা এই নিয়মগুলোই প্রয়োগ করে করে উত্তর বের করে দিতে পারবো। পরের একটি ভাগ দেখো, মজাদার ট্রিক্স। তার সংখ্যাটা হচ্ছে টোটালি 6 বার আছে, তো একই সংখ্যা যদি 6 বার থাকে তাহলে অবশ্যই মনে রাখতে হবে সেই সংখ্যাটাকে 3, 7, 11, 13, 37, 39 দ্বারা বিভাজ্য হবে। তো এই অঙ্কটা কিভাবে আসে সেটা দেখো ক্লিয়ার হয়ে যাবে। এই যে 44 44 যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা ধরো পরীক্ষাতে দিয়ে দিল, এবার প্রশ্নতে বলা থাকবে যে এই সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য। তো ধরে নাও অপশনে আছে এতে আছে 4, বিতে হচ্ছে 9, সিতে হচ্ছে 7, ডিতে হচ্ছে 12। তাহলে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে কত দ্বারা বিভাজ্য হবে এই অপশনগুলোর মধ্যে, তাহলে বলতে পারি যে 7 দ্বারা বিভাজ্য হবে। তো এভাবেই প্রশ্ন পরীক্ষাতে থাকে। পরেরটি দেখো 45 45 45, ছটি সংখ্যা থাকলো, ছটি সংখ্যার মধ্যে দুটো সংখ্যা, দুটো সংখ্যা, দুটো সংখ্যা, অর্থাৎ এই দুটো সংখ্যা যদি তিনবার রিপিট হয়ে থাকে তাহলে যে সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে সেটা হচ্ছে 3, 7, 13, 37, 39, 111 দ্বারা বিভাজ্য হবে। তো কিভাবে আসে দেখো, তো এই সংখ্যাটা ধরো দেওয়া আছে, আর অপশনে দেওয়া থাকলো 111, 14, 112, 113। তাহলে এই যে চারটা যে অপশন আছে, চারটা অপশনের মধ্যে কোন অপশনটা দ্বারা এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা বিভাজ্য হবে? তাহলে যদি এই নিয়মটা মনে থাকে তাহলে দেখা মাত্রই বলে দিতে পারবেন 111 দ্বারা তাহলে এই পুরো সংখ্যাটা বিভাজ্য হবে। পরেরটি দেখো, 469 469, একই সংখ্যা তিনটে সংখ্যার পরে রিপিট হয়ে আসছে। এই ছটি সংখ্যা যদি দুইবার রিপিট হয়ে থাকে তাহলে যে নিয়মটি মনে রাখবেন সেটা হচ্ছে 7, 13, 1001 দ্বারা বিভাজ্য হবে। তো পরীক্ষাতে কিভাবে আসে দেখো, এই যে 469 আর 469 সংখ্যাটি কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে, যে অপশনগুলো দেওয়া আছে। এই যে 13 দিয়ে যদি এই পুরো সংখ্যাটাকেই বিভাজ্য করানো হয় তাহলে অবশ্যই বিভাজ্য হবে। পরেরটি দেখো, 47 47, এখানে চারটা সংখ্যা আছে, চারটা সংখ্যা দুইবার রিপিট হয়ে আসছে। তো চারটা সংখ্যা যখন দুইবার রিপিট হয়ে যাবে তখন অবশ্যই মনে রাখতে হবে সেই সংখ্যাটাকে 101 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 47 47 এখানে সংখ্যাটা যা আছে অপশনে দেওয়া থাকবে A B C D, এখানে 105, 97, 203, 101। তাহলে কোন সংখ্যাটা দ্বারা বিভাজ্য হবে এই পুরো সংখ্যাটা? তাহলে আমরা বলতে পারি 101 দ্বারা এই পুরো সংখ্যাটা বিভাজ্য হবে। পরেরটি দেখো, পরপর যে সংখ্যাগুলো আছে পরপর সংখ্যাগুলোকে কত দ্বারা বিভাজ্য করানো যায় সেটা আমরা শিখব। তো দেখো 25 26 দুটো সংখ্যা আছে, তো 25-এর পরে 26 পরপর দুটো সংখ্যা থাকে, তাহলে আমরা অবশ্যই 2 দ্বারা বিভাজ্য করব। দেখো নিয়মটা, তাহলে এখানে একটা সংখ্যা আছে মানে 1 দিব, এখানে আর একটা সংখ্যা আছে মানে হচ্ছে 2 দিব। তাহলে এটা প্রথমটাকে 1 দেবো, দ্বিতীয়টাকে 1, তাহলে 2-এর সঙ্গে 1 গুণ করলে হবে 2 একে 2। তাহলে এই পুরো সংখ্যাটা যা আছে পুরো সংখ্যাটা অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে। যখনই পরপর দুটো সংখ্যার বিভাজ্যের কথা বলবে তখনই আমরা মনে রাখবো কি যে এখানে একটা সংখ্যা আছে মানে 1 দিব, এখানে আর একটা সংখ্যা আছে মানে 2 দিব। তাহলে 2 আর 1-এ গুণ করে দিব, তাহলে 2 একে 2। তাহলে অবশ্যই এই পুরো সংখ্যাটা যা আছে পুরো সংখ্যাটার গুণফল 2 দ্বারা বিভাজ্য হবে। পরের নিয়মগুলি দেখতে থাকো, তাহলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। 31, 32, 33, তো এখানে পরপর তিনটি সংখ্যা আছে, তাহলে তিনটি সংখ্যাকে কত দ্বারা বিভাজ্য হবে? তাহলে দেখো নিয়মটি হচ্ছে যে নিচে তাহলে একটা দাগ দিব, তাহলে প্রথম সংখ্যাটার নিচে 1, দ্বিতীয় সংখ্যাটার নিচে 2, তৃতীয় সংখ্যাটার নিচে 3 দিব, আর এগুলোকে গুণ করে দিব। তো 2 একে 2, 2-এর সঙ্গে 3 গুণ করলে 6। তাহলে অবশ্যই এই পুরো সংখ্যাটা যা আছে পুরো সংখ্যাটার গুণফলকে যদি আমরা 6 দ্বারা বিভাজ্য করি তাহলে পুরো সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে, তাহলে উত্তরটা হবে 6।
পরেরটি দেখো, 28, 29, 30, 31, এখানে চারটি সংখ্যা আছে। তাহলে এই চারটি সংখ্যা কত দ্বারা বিভাজ্য হবে? নিয়মটি হচ্ছে নিচে একটা দাগ দিয়ে দিব এবং লিখব 1, 2, 3, 4, যটা সংখ্যা থাকবে তত ঘর নাম্বারিং করে দিতে হবে। তো 2 একে 2, 3 4 12, 12 দুগুণা 24। তাহলে অবশ্যই এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা 24 দ্বারা বিভাজ্য হবে। তাহলে অপশন হচ্ছে এ। পরেরটি দেখো, 45, 46, 47, 48, 49, এখানে আছে পাঁচটি সংখ্যা। তো যেহেতু পাঁচটি সংখ্যা আছে তাহলে আমরা করব কি, সিরিয়াল দিব 1, 2, 3, 4, 5 আর গুণ করে নিতে হবে। তো 2 একে 2, 3 দুগুণি 6, 4 5 20, 20, 120। তাহলে অবশ্যই এই পরপর যে পাঁচটি সংখ্যা আছে পাঁচটি সংখ্যাকে 120 দ্বারা বিভাজ্য যাবে। এরপরে আমরা শিখব বিভিন্ন পরীক্ষাতে আসা যে প্রশ্নগুলো যা আছে সেই প্রশ্নগুলোর বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে। দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।